Hello friend, Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এখন সন্ধেবেলা, এখন থাকতে ভিডিওটা স্টার্ট করছি আমি। আজকে একটু নতুন শীত মানে ঠান্ডা পড়ে গেছে তো, তাই একটু নতুন কিছু খাবার বানাচ্ছি, তো সেটাই তোমাদের সাথে বলছি আর ভিডিওটা ওই জন্যই করলাম। ইচ্ছে ছিল না ব্লগ শুরু করা, আমার না হঠাৎ শরীরটা খুব ঠান্ডার জন্য খারাপ হচ্ছে, গলা ফলা ব্যথা, দাঁত ব্যথা হচ্ছে, বিরক্তকর একটা। তো আজকে যাই হোক ভাত রান্না হবে না, ভাত তো প্রতিদিনই খাই, আজকের ভাবলাম একটু অন্য কিছু বানাই। তো সেই হিসাবে জোগাড় জানতে আমি সব রেডি করে ফেলেছি, একদম গুছিয়ে নিয়েছি। তারপর আমি ভিডিওটা শুরু করলাম। তো তোমাদের এখন দেখাবো কি রান্না করব। রান্নাটা করার আগে একটু চা বানিয়ে খাবো, মানে একটু কফি খাবো। শরীরটা খুব খারাপ লাগছে, গলা টলা ব্যথা, মানে একটা আলাদাই মানে শরীরের মধ্যে ইয়ে চলছে, কোনো এনার্জি নেই, কিচ্ছু নেই। ঠান্ডার সময় যে কি হচ্ছে, মানে অন্য সময় ঠান্ডার সময় শরীর খারাপ হয়, কিন্তু এইবারে না পড়তে পড়তেই দেখি শরীরটা বিগড়ে যাচ্ছে ব্যাক, মানে একদম বেশি। কালকের থেকে আজকের অবধি দাঁতে এত ব্যথাই, সামনের একটা দাঁতে, এই যে দাঁতটাতে, জানি না কেন আমার দাঁতে পোকা ফোকা কিছুই নেই। দাদা ভাইকে বলছি, দাদা ভাই বলছে খালি তোমাকে দাঁত তুলতে হবে, দাঁত তুলতে হবে। আরে বাবা, পোকাই নেই দাঁতে কিছু নেই, কেন দাঁত তুলবো বলো? ননদ বলছে ঠান্ডার জন্য। আবার প্রথমে দেখাই মাংস। এই দেখো, এখানে অল্পই মাংস নিয়েছি, এই সাড়ে তিনশো মতন মাংস নিয়েছি। তার কারণ তোমাদের দাদা ভাই আর আমি খাবো, আর দিদি আসলে দিদিকে দু তিন পিস দেবো। চিলি চিকেন বানাবো। এই দেখো, চিলি চিকেন বানাবো বলে এগুলো সব রেডি করে নিয়েছি। এখানে চাউমিনে দেওয়ার জন্যে ক্যাপসিকাম, একটু পেঁয়াজ, আর এই যে মানে গাজর, আর এই যে বিনস, এটা চাউমিনে দেবো। আর এইখানে অল্প ক্যাপসিকাম আর পেঁয়াজটা ওটা দেবো চিলি চিকেনে। এই যে চাউমিন বানাবো, এগুলো অনেকটা অল্প করে প্যাকেটে থাকে, দু প্যাকেট নিয়েছি। এই চাউমিনটা ভালো লাগে, নিয়ে এটাই এনে দাদাভাইকে দিয়েই আনিয়েছি কালকে। এই যে একটু মশলা করে নিয়েছি, হুম, আর এখানে ডিম ফিম যা লাগে সেগুলো রয়েছে। তো আজকের রাতের খাওয়া হবে চিলি চিকেন আর চাউমিন। তোমার দাদা চাইনিজ খাবার খেতে, যে কোনো জিনিস ও খেতে ভালোবাসে। আমি মাংসটা ভালো করে ধুয়ে টুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। একে একে মশলাগুলো দেবো ওতে। সত্যি কথা বলার ফোন ধরার তো কেউ নেই, একা হাতেই করতে হয়, সেই জন্য একটু অসুবিধা হয়। তো এই যে মশলা দিয়ে দিলাম। হুম, তো বন্ধুরা আমি এটা দিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এক মিনিট, সব মশলাগুলো দিয়ে নিই। তো বন্ধুরা এই দেখো আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছি এর মধ্যে, সমস্ত কিছু যা যা দেওয়ার আর কি সব কিছু দিয়ে এখন এটাকে আমি মাখবো। ডিম টিম সব দিয়ে দিয়েছে এই যে। তো যাই হোক, এটা একটু আমি একটু ভালো করে <clears throat> মাখাই, কারণ অনেক কিছু দিয়ে এতে, কারণ এই পকোড়াটা না আমি কয়েকটা শুধু খাবো। আমি চিলি চিকেন একদম পছন্দ করি না, আমি চাইনিজ খাবার সত্যি কথা একদমই পছন্দ করি না। তো যার জন্য আমি আমার নিজের জন্যে খাবো বলে কয়েকটা পকোড়া ভেজে, মানে ওদেরকে চিলি চিকেন দেবো দাদা ভাইকে, আর আমি কয়েকটা পকোড়া খাবো, যার জন্য একটু এটা সেটা দিয়ে মাখানোর চেষ্টা করি। তাই যে এটা যেহেতু চিলি চিকেন করবো, এখনই সাথে সাথে এটাকে আমি ভেজে নিতে পারবো। তো এই দেখো এটা মাখানো প্রায় কমপ্লিট। আজকের রাতের খাওয়াটা তো তোমার দাদা ভাই জমে যাবে। সবই ছোটো ছোটো টিম্পা টিম্পা বোতল নিয়ে নিয়েছি। তো চলো এগুলো একটুখানি পরিষ্কার করে ফ্রেশ করে নিই, আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে, সাথে থাকো। তো এই যে একটু কফি বানাচ্ছি বন্ধুরা, আমার একদম শরীরটা, আর এখানে এটা বসিয়ে দিয়েছি, রান্নাটা করছি। আটটা বাজতে যায়, বেজে গেছে, বেজে গেছে তো, হ্যাঁ আটটা বেজে গেছে। এগুলো করতে করতে আবার একটু সময় লাগবে, ভালোই লাগছে না। শরীর যদি খারাপ হয় মানুষের যা হয় আর কি। তো আজকে তো রবিবার বন্ধুরা, সেটা তোমাদের জানিয়ে দিই, আজকে রবিবার আছে। দাদা ভাই তাড়াতাড়ি রবিবার করে চলে আসে, তোমরা তো জানোই। তো এই যে তাড়াতাড়ি আসলে তাড়াতাড়ি খাওয়া হবে না, তো এগুলো রেডি করতেও তো সময় লাগবে তাই না? বানাতে বানাতে সাড়ে নটা হয়তো বেজে যাবে। তারপরে খাবার সময় একটু গরম করে নেবো চাউমিনটা। কখন আসে দেখি তোমার দাদাভাই। তো কে কে পকোড়া খাবে চলে এসো। সব পকোড়া আমি অল্প কটাই রাখবো, এই যে কটা ভাজি এর থেকে একটু কম রাখবো, বেশি মাংস না তো অল্পই। আমি যদি গোচ্ছার খেয়ে নিই তাহলে কী করা হয় তাই না? তোমার কফি হয়ে গেছে।
এটা হচ্ছে। তো চলো এগুলো গুছিয়ে নিই, পরে দেখাবো। বন্ধুরা, রান্না করতে করতে আমার একটা পার্সেল চলে এসেছে, এতে কি আছে আমি জানি, তো যাই হোক এখন এটা ওপেন করব না, দাদাভাই আসুক তারপরে ওপেন করে দেখাচ্ছি কি আছে, ঠিক আছে? তো দাদাভাই এসে আসে এসে যাক, তারপর তোমাদের দেখাবো এর ভিতরে কী আছে। বিয়েবাড়ি যাওয়ার জন্য কিছু অর্ডার দিয়েছিলাম, তো দুঃখের বিষয় পড়া হবে না, কিন্তু অর্ডার দেওয়া হয়েছিল। চলো পরে দেখাচ্ছি তোমাদের। তো এই যে বন্ধুরা দেখো, আমি চিলি চিকেন করছি, বসিয়ে দিয়েছি, এগুলো পকোড়া হয়ে গেছে। এখানে সব কিছু রেডি করে নিয়েছি। তো এটা লাল লাল করে এখন ভাজবো, এটা হয়ে গেলে তারপরে চাউমিন করব। শরীরটা খারাপ থাকলে কোনো কিছুই ভালো লাগে না, তোমরা কি বলো বন্ধুরা? ঠিক তো? শরীর খারাপ থাকলে কি ভালো লাগে কিছু করতে? তো যাই হোক, এটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এরপর আমি এটা দিয়ে দেবো। দোকানে হাবি জাবি অনেক কিছুই দেয় এই চিলি চিকেন বানানোর জন্য, কিন্তু যেহেতু আমরা ঘরে খাবো, ঘরের জন্যেই, এই জন্য যতটা হেলদি বানানো যায় যাতে ক্ষতি না হয় সেরকমই কিছু। তবে যতই যাই বলো, দোকানের জিনিস কিন্তু এই এই যে সস ফস যেগুলো, এগুলো কিন্তু ক্ষতিকারক, তাই না? এটা এই যে এইগুলো ধরো আমরা ঘরে বানাচ্ছি না, এই যত ধরনের sauce, soya sauce, chilli sauce, tomato sauce, এগুলো কিন্তু মারাত্মক ক্ষতিকারক। যাই হোক, অল্প করেই বানিয়েছি, কারণ একদম আমার পছন্দ না, আমি এর গন্ধও নিতে পারি না, আমার এতটাই বিরক্ত লাগে। কিন্তু তোমাদের দাদাভাই আবার খুব ভালো খায়, খুব ভালো মানে খুব ভালো খায়। তো যাই হোক, আর একটু একটু গ্রেভি লাগবে ওর, গ্রেভি ছাড়া ওর মন ভরে না। চাউমিন দিয়ে খাবে তো, আর একটু গ্রেভি করতে পারো না, এতটা শুকনো করেছো, এই করেছো, এই করবে খালি।
তো যাই হোক, আর জল দেবো না, হয়ে গেছে। এতটা দিলেই হবে এই কটা পকোড়ার জন্য। তোমরা কি বলো, ঠিক আছে তো? তো চলো এটা হয়ে যাক। বন্ধুরা জাস্ট আমি চাউমিনটা করে একটু বসলাম, চাউমিন চিলি চিকেন। এ কোথা দিয়ে খবর পেয়েছে আমি জানি না, যদিও এসেছিল এই কোটোকাটিগুলো দিতে, ঠিক আছে, কোটোকাটিগুলো দিতে এসেছিলো। আর এই দেখো, আমি বললাম না অনলাইন থেকে একটা জিনিস এসছে, তো এই যে এই চুড়িটা অর্ডার দিয়েছিলাম, কিন্তু হাতে মনে হচ্ছে একটু ছোট হচ্ছে না কি হচ্ছে বুঝতে পারছি না। তো যাই হোক, তুই কেন এসছিস রে কল্পনা দি? তোকে বললাম না যে কালকের এসে আমার কোটোগুলো দিয়ে যাস, তুই আজকের কিভাবে এলি?
এই কৌটোটা দিতে এলাম, আর আমি শুনলাম তুই নাকি একটু কি বানিয়েছিস।
হ্যাঁ, তুই কোথা থেকে খবর পেলি? কে বললো কে?
ভাই বললো, ভাইকে ফোন করেছিলাম, ভাই বললো যে আশা, আমি না আশা কি করছে রে, বললো আশা চিলি চিকেন বানাচ্ছে, তাই একটুখানি নিতে এলাম।
কোটোগুলো রেখে সোজা বাড়ি চলে যা। তোমার দাদা হয়তো রবিবার তাড়াতাড়ি এসছে, সেই দেখো আমরা দুজনে এই ঘরে বসে আছি বলে সে সেই ঘরে বসে আছে। না অবশ্য ও ওই ঘরে ছাড়া বসেই না। তো এখন বাজে দশটা কুড়ি। তো আমি সত্যি কথা বলছি, আমি আমার ননদকে ডাকিনি, ও শুধু শুধু চলে এসেছে। আর সত্যি কথা বলছি, এতটা হ্যাংলা হয়ে গেছে না বলার মতো না তোমাদের। হ্যাঁ রে, এরকম করে কতদিন চালাবি তুই?
যে কদিন চলে আর কি,
এইভাবে চালানোটা ঠিক না।
এই মাসটা সামনের মাসটা চাললেই হবে। ঠান্ডা কাল না, কিছু পাচ্ছি না করতে।
তুই গরমকালেও কত রেঁধে খেয়েছিস ভাই, সেটা বলতো।
গরমকালে মুড়ি ছাতু খাওয়া যায়, কিন্তু শীতকালে তো কখনো খাওয়া যায় না, পেট ঠান্ডা হয়ে যায়, শরীর হয়ে যায়।
ওই জন্য তুই টুকিয়ে বেড়াচ্ছিস। এরকম হ্যাংলা ননদ কার কার আছে? তো বন্ধুরা এই দেখো, আমি চিলি চিকেন বানিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। এখানে চাউমিন, এই দেখো। তো এগুলো একটু গরম করবো একটু পরে, হালকা গরম আছে, একটু পরে গরম করে নেবো। তো এগুলো আমার হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। দাদা ভাইকে দিয়ে আজকে দারুণ কাজ করিয়েছি, খাবার জলগুলো ভরিয়েছি। এই খাবার জল কটা ভরতে গিয়ে কত কথা আমাকে শোনালো তোমাদের দাদা ভাই। তুমি বোতলগুলো সাবান দিয়ে মাজো না, এই না, তুমি সেই না, কত কথা বললো। তা বলুক গে, আমার বেকার লাগে। আমি ওর মতন ও বলে যাক, আমি শুনে নেবো। হ্যাঁ গো, কখন খাবে? কখন খাবে তুমি?
খাবো ভাববো সাড়ে দশটা ভাই,
ও সাড়ে দশটা খাবে? ভাত খাবে?
যা করেছে তাই খাবো।
ভাত রান্না করিনি, তাহলে শুয়ে পড়ো। এই বিছানা তো পরিষ্কার আছে, শুয়ে পড়ো, ঢিপ করে যাও, ঢিপ ঢিপ হয়ে যাও।
আমি কি করে আছি এখন বুঝতে পেরেছি?
কি করেছ? ওই যে বিছানাটা ফাঁকা আছে, ঢিপ করে যাও, কানে শুনতে পাও না? যাও যাও যাও, শুয়ে পড়ো, খেতে হবে না, রোজই তো খাওয়া, একদিন না খেয়ে থাকলে কি হয় গো? বাবা কি হ্যাংলা গো তুমি।
কি হ্যাংলা, আর ওই আর এক হ্যাংলা শুয়েছে। তুই লম্বা লম্বা হয়ে শুয়ে থাকিস না কল্পনা, বাড়ি যা বাড়ি যা, কোটোকাটি রেখে দে, বাড়ি যা। যেদিন খাবার বেশি হবে সেদিন তোকে ডাকবো, যা। আজকে আর খেয়ে যদি কালকে বেশি হয় কালকে ডাকবো।
না না, তুই খা, আমি বসে আছি, যদি বেশি হয় তাহলে নিয়ে যাবো, যদি কম হয় তাহলে চলে যাবো।
বন্ধুরা এই যে আমরা খেতে বসে গেছি, আমি নিয়ে নিয়েছি এখানে। বিশ্বাস করো বন্ধুরা, আমার এগুলো একদমই অতটা পছন্দ না। আর এই যে তোমার দাদা ভাই দিয়েছি। এখন তোমার কেমন লাগছে?
ভালো লাগছে,
অনেকদিন পরে তো বানালাম,
ওই জন্য ভালো লাগছে।
ওই জন্য ভালো লাগছে। আচ্ছা বাবা আমার কি কাশি আসে, শীতকাল বলে বানিয়েছো, গরমকাল হলে হারগিজ বানাতাম না। তো আমার ননদকে দিয়েছি, সে তো নিয়ে চলে গেল। অল্পই দিয়েছে, আর অল্পই তো বানিয়েছি, এক গাদা থড়ি বানিয়েছে। আমার অতটা পছন্দ না, কিন্তু আমার তো রাতের খাওয়াটা খেতে হবে, পেটটা তো আমাকে ভরাতে হবে নাকি, সেই জন্যে মানে মানে খাওয়া আর কি। তো এই যে তোমার দাদাভাই টেস্ট করছে, আমিও টেস্ট করছি, ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো তোমরা যদি খাও চলে এসো আমাদের বাড়িতে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকে সুস্থ থেকে পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। তো চলো টাটা, গুড নাইট। এই যে।
Good night.